আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ লাউয়ের ঘন্ট। লাউয়ের ঘন্ট তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও ডালের বড়া বানিয়ে লাউয়ের ঘন্ট বানিয়ে দেখুন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সম্পূর্ণ নিরামিষ লাউয়ের ঘন্ট। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই লাউয়ের ঘন্ট বানিয়ে নিচ্ছি। লাউয়ের ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য দেখুন আমি এখানে একটা নিচ্ছি একদম কচি লাউ। লাউয়ের পুরোটা যদিও আমার লাগবে না, এখান থেকে হাফ লাউ আমি নেব। তো লাউটা কেটে আমি ফিরে আসছি। পুরো লাউটা কাটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য আমি পুরো লাউটা কেটে ফিরে এলাম। একদম এরকম মিহি করে আমি লাউটাকে কেটে নিয়েছি। আর এখানে আমি 50 গ্রাম নিয়েছি মটরের ডাল। ডালটাকে কিন্তু আমি 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা ফুলে ডবল হয়ে গেছে। এখন ডালটার একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের ছোট বাটিটা আমি নিয়ে নিলাম। এর ভিতরে সম্পূর্ণ ডালটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সামান্য একটু জল দেব, খুব বেশি জল কিন্তু দেব না, জাস্ট 1 থেকে 2 টেবিল চামচ মতন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 ইঞ্চি মতন আদা ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হিং। ডালের বড়াটা বানানোর সময় যদি একটু হিং দেওয়া যায় তাহলে কিন্তু বড়াতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আদা আর হিং দিয়ে ডালের পেস্টটা আমার বানানো হয়ে গেল। এটা একটা বাটিতে নামিয়ে নেব। ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো সামান্য একটু 1 পিঞ্চ দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার খুব ভালো মতো ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। আপনারা হয়তো এতক্ষণ দেখে বুঝতেই পারছেন যে আমার ব্যাটারটা কেমন হয়েছে। ঠিক এরকমই হতে হবে, বেশি পাতলা হলে কিন্তু বড়া ভাজার সময় অসুবিধে হবে। নুন আর হলুদ দিয়ে খুব ভালো মতন আমি দেখুন ব্যাটারটা তৈরি করে নিলাম।
গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে করে আমি যে ডালের ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা দিয়ে এরকম ছোট ছোট বড়া বানিয়ে নেব। বড়াগুলো কিন্তু খুব বেশি বড় বানাবেন না, এরকম ছোট ছোট করেই বানাবেন। প্রায় মিনিট খানিক আমি বড়াগুলোকে এক পিঠ ভেজে নিয়ে এখন হালকা হাতে এইভাবে একটা চামচ দিয়ে পাল্টে অপর পিঠে ভেজে নেব। বড়াগুলো দিয়েই কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। বড়াগুলোকে আমি পাল্টে দিলাম। এবার অপর পিঠটাকেও এরকম লালচে করে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পিঠেই বড়াগুলোকে ভেজে নিলাম। দেখুন, এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়া তুলে নিয়ে বাকি তেলে আমি রান্নাটা করে নেব। ফোড়নে হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে 20 থেকে 25 সেকেন্ড ফোড়নকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা লাউ। লাউ দিয়ে লাউকে খুব ভালো মতন একবার ফোড়নের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন কোনো রকম নুন বা হলুদ এতে দেব না। প্রথমে নুন হলুদ ছাড়াই আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। উপরে নিচে করে খুব ভালো মতন লাউকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 5 রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে প্রায় 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন লাউকে মিশিয়ে নেব। আর কিন্তু কোনো রকম মশলা এতে দেব না, খালি নুন আর হলুদ দিয়ে পুরো রান্নাটা করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
নুন আর হলুদের সাথে ভালো মতন মিশিয়ে আবার একটা কভার দিয়ে দিলাম। কভার দিয়ে মিনিট পাঁচেক আরও রান্না করে নিলাম। দেখুন, নুন দেওয়ার কারণে কিন্তু লাউ থেকে বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা করে আর কোনো জল দেওয়ার দরকার পড়বে না। কভার তুলে ভালো মতন মিশিয়ে দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কাকেও ভালো মতন একবার লাউয়ের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত লাউটা ভালো মতন সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু কভার দিয়ে দিয়েই রান্নাটা করে নিতে হবে। আর রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ চিনি। চিনিটা যদি আপনারা না চান তাহলে সেটা স্কিপ করতেও পারেন, তবে যে কোনো নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে কিন্তু টেস্ট হয় না। লাউটা কিন্তু আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়া। নিরামিষ লাউয়ের ঘন্ট তো আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, যেরকম ধনে পাতা দিয়ে বা বিউলির ডালের বড়ি দিয়ে। একবারের জন্য হলেও এইভাবে বড়া ভেজে লাউয়ের ঘন্ট বানিয়ে দেখুন, এর টেস্ট কিন্তু অসাধারণ হয়। এবার বড়াগুলোকে খুব ভালো মতন মিশিয়ে উপর থেকে দিয়ে দেব কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ লাউয়ের ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ডালের বড়া আর ধনে পাতা দিয়ে প্রায় মিনিট চারেক আমি রান্না করে নিলাম। বড়াগুলোর ভিতরেও বেশ সুন্দর রস ঢুকে ফুলে গেছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ লাউয়ের ঘন্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।